এত ছোট্ট পরিসরে একজন গাজী মাজহারুলকে ডিফাইন করা আসলেই সম্ভব না। He is beyond explanation.
একজন মানুষ তার ব্যক্তি জীবনে একটি রাষ্ট্রের কাছ থেকে সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পেয়েছেন এবং তার হয়তো শেষ চাওয়া এটিই ছিল। এই যে বর্ণিল যে জীবন, এই যে একটা চমৎকার সমাপ্তির প্রত্যাশা, এবং তার সাথে আমার আলাপচারিতায় শেষ কথাটুকু যদি এই মুহূর্তে আমি ভুল না করি, তিনি বলেছিলেন আমি ছিলাম তোমরা মনে রেখো। তার শেষ কথা আমার সাথে, আমি ছিলাম তোমরা মনে রেখো। একটু বলবেন পুরো বিষয়টি।
প্রথমে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যমুনা টিভিকে। এটা যমুনা টিভির একটা লেগেসি। বিশেষ গুণী ব্যক্তিত্বদের বিশেষ দিনে তারা সবসময় বিশেষ কিছু আয়োজন করে থাকে এবং যার মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের পরিবারের পক্ষ থেকে আজকে এই শ্রদ্ধাঞ্জলিটা আমার বাবা গাজী মাজহারুলকে দেওয়ার জন্য। ধন্যবাদ যমুনা টিভি। এত ছোট্ট পরিসরে একজন গাজী মাজহারুলকে ডিফাইন করা আসলেই সম্ভব না। He is beyond explanation, larger than life to me. আমি একটা জিনিস মনে প্রাণে বিশ্বাস করি, যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন বাংলা গান থাকবে, যতদিন বাংলা সংস্কৃতি থাকবে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমার বাবা গাজী মাজহারুলের নামটাও ততদিন থাকবে, থাকবে, মানুষ মনে রাখবে।
বাহ, নিশ্চয়ই আপনারা সন্তানেরা, তার ছেলে মেয়ে, আপনারা দিঠিয়াপুর কথা যদি একটু আলাদা করে বলি, আপনার কথাও যদি বলতে হয়, আপনারা সন্তানের বাইরে একজন সাধারণ মানুষ হিসেবে যদি তার মূল্যায়নটা, একজন গীতিকার হিসেবে মূল্যায়নটা জানতে চাই, কি বলবেন?
আসলে যে ব্যাপারটা আমি একটু আগে যেটা বললাম, he is just beyond explanation. আমি তার কোন গুণটা নিয়ে বলবো? উনি মানে আব্বুর একটা গান আছে, যদি আমাকে জানতে সাধ হয় বাংলার মুখ তুমি দেখে নিও, এই একটি কথাই আব্বুকে ডিফাইন করে। আব্বু এই দেশটাকে এত ভালোবাসতেন এবং ওনার প্রতিটা লেখায়, প্রতিটা সৃষ্টিতে এই দেশপ্রেমের রিফ্লেকশনটা ফুটে এসেছে সবসময়, যেটা আমাদেরকে সবসময় অ্যাট্রাক্ট করতো। আব্বু সবসময় একটা কথা বলেন যে তোমাকে, তুমি যদি বড় শিল্পী হও, তার প্রিরিকুইজিট হচ্ছে তোমাকে ভালো মানুষ হতে হবে। এটা আমরা সবসময় ফিল করি যে আমার বাবার মৃত্যুর পরে বেসিক্যালি আমার বাবার তো প্রতিভা সম্পর্কে মানে বলার কিছু নয়, বয়ান করার কিছু নয়। আল্লাহর রহমতে আপনাদের দোয়া এটা সবাই জানে, কিন্তু সবাই একটি কথা বলেছেন, আমার বাবা খুব ভালো মানুষ ছিলেন।
না, নিশ্চয়ই
এটাই আমাদেরকে খুব টাচ করেছে।
নিশ্চয়ই।
আর ওনার প্রতিভার কথা যদি বলতে চাই, এটা আপনার থেকে যারা, আমার থেকে যারা, আমরা তো বলতেই পারবো, মানে আপনারা যারা দর্শক তারা আরো ভালো, আরো সুন্দর করে বলতে পারবেন।
হ্যাঁ, আমরা যারা দর্শক আছি, শ্রোতা আছি, আরো ভালো।
আসলে আমার বলার ভাষা নেই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমি যে একজন লেজেন্ডারি গীতিকবি গাজী মাজহারুল আনোয়ার সামনে দাঁড়িয়ে আছি, এটা আমার কখনো মনেই হইতে দেয় নাই স্যার।
হ্যাঁ, সত্যি।
মানে উনি আমাদের ভাষায় বলে না কুল, উনি এতটাই কুল, মানে আমার সঙ্গে যখন কথা বলছে মনে হচ্ছে আমি আমার বন্ধুর সঙ্গে কথা বলছি।
না একদম উনি মানে বয়সটা
হুম।
হ্যাঁ।
এবং আমি এটা ছোট্ট একটা কথা, প্রত্যেকটা জেনারেশনের সঙ্গেই ওনার এই যে একটা সেতু বন্ধন, এই কারণ এই না এই কারণেই কিন্তু ওনার গান এখন পর্যন্ত আধুনিক এবং যতদিন গান থাকবে আধুনিকই থাকবে।
কি করে জানি অতিক্রম করতে পারতেন। হ্যাঁ, এটা মেনটেন করতে। একটা একটা গান শুনি আমরা, এটা একটা চমৎকার। নিশ্চয়ই নিশ্চয়ই।